কি হলো, কি হয়েছে? ওরা এখানে কি করে?
আমি কয়
এখানে বসার জায়গা তুমি বলো তো ভাইয়া।
আমি তো কইছি গাড়ি মেরে দিব।
ভাই রে ভাই, জীবন ঝুঁকি রে ভাই। এটা কার?
তুই এই দৌড় দিছিস।
এটা নিয়ে যাও। এই জায়গায় তোমার নাম কি? তোমার নাম কি? এখানে সবার কথা শুনে কে এখানে? হ্যাঁ, এখানে তোমরা কেউ বইসো না। হ্যাঁ, তোমরা আমাদের আগামী দিনের ভবিষ্যৎ, বুঝো না? তোমরা কিছু হয়ে গেলে পর আমরা কেউ কই যাবো? আর এখানে আইসো না। হ্যাঁ দেখো, এই দাঁড়াও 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 দাঁড়াও। আচ্ছা শোনো ভাইয়া, তোমাদের বকতে আসি না আমি, আমি আসছি এখানে অন্য কাজে। তোমরা যেখানে এখানে বসা, তুমি নিজে বলো রিস্ক না?
ক্যামেরা কি ভাই চালু?
ক্যামেরা চালু হলো তোমরা তো দেখতেই।
না ভাই, তাহলে ই করেন না।
এখন তুমি আমার বলো, তোমাদের সবাই এক্সপোজ করবো, এক্সপোজ। ওই দেখো ভাই, শোনো, তোমরা যে এখানে বসে এভাবে এটা রিস্ক না?
তাড়াতাড়ি ভাই, এটা ছাইড়েন না ভাই। ভাই আমি খাড়া ছিলাম, আপনি তো দেখলেন।
তোমরা এখানে থাইকই না, এখানে গাড়ির গতি একটা অনেক অনেক যায়, বুঝো নাই? কিছু হয়ে গেলে তোমরা আমাদের আগামী ভবিষ্যৎ, তোমরা কিছু হয়ে গেলে আমরা কই যাবো?
আপনি কি
যার যার বাড়ি ছাদের উপরে আড্ডা দিবা,
শান্ত নাই ভাই,
ছাদ নাই তাহলে তোমরা মাঠ নাই, মাঠ নাই এলাকার মধ্যে থাকবা, রাস্তায় শোনা, রাস্তায় রিস্ক, বুঝছো ভাইয়া?
মাঠও নাই। মানবতা ফেরিয়ালা।
আমি মানবতার ফেরিওয়ালা না রে ভাই, আমি তো নিজে হুদা ফেরিওয়ালা, আমার কাছে টাকা পয়সা নাই।
আপনার হেলমেট।
এই এই সাবধান, আরে ভাই, ওরে তোমরা বেশ যাও গা, যাও তোমরা, যাও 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 যাও। তো গাইজ, যেখানে আমরা ছিলাম, আপনারা যখনই দেখবেন কেউ এখানে কাউন্টারে বসায়া টসায়া টাকা নিচ্ছে, আপনারা সেই মুহূর্তেই একদম ইনস্ট্যান্ট আশেপাশের কোনো ছাত্র দল বা আমাদের মতো যারা যারা সাধারণ জনগণ আছে।